আজকে আমি আপনাদের বিরিয়ানি রেসিপি করে দেখাবো গ্রাম্য পদ্ধতিতে। তো চলো শুরু করা যাক। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। বিরিয়ানি তৈরি করার জন্য প্রথমে নিয়ে নিতে হবে গোটা এলাচ, গোলমরিচ, দারচিনি, একটা জায়ফল। কড়াই ঢেলে মশলাগুলো হালকা গরম করে নেব। তারপর এগুলোকে গুঁড়ো করে নেব। তাহলেই তৈরি আমাদের গরম মশলা। কড়াই তেল দিয়ে পেঁয়াজগুলোকে ভেজে নেব যতক্ষণ না পেঁয়াজগুলো লাল হয়ে আসছে। আলু কেটে নুন হলুদ মাখিয়ে ভেজে রেখেছিলাম। মাংস রান্নার জন্য হাঁড়িতে তেল গরম করে তাতে দুটো তেজপাতা আর কেটে রাখা পেঁয়াজ দিয়ে হালকা একটু নেড়ে নিয়ে এর মধ্যে কেটে রাখা মাংস দিয়ে দেব। আমি এখানে মাংসের পিসগুলো বড় নিয়েছি, আপনারা চাইলে ছোট রাখতে পারেন। ভালোভাবে নেড়ে নিয়ে এতে স্বাদ মতো লবণ দিয়ে দেব। এবার 4 চামচ আদা বাটা দিয়ে ভালোভাবে কষতে হবে যতক্ষণ না আদা বাটার গন্ধটা যায়। তারপর এতে 2 চামচ হলুদ গুঁড়ো, 2 চামচ গরম মশলা, পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো দিয়ে দেব। দেখুন বন্ধুরা, মাংসের কালারটা এরকম হলেই নামিয়ে নেবেন।
এখানে আমি একটি হাঁড়িতে তেজপাতা, দারচিনি, লবঙ্গ দিয়েছি।
জলটা ফুটতে শুরু করলে এর মধ্যে ধুয়ে রাখা চাল দিয়ে দেব। এখন বিরিয়ানি সাজানোর জন্য আমি এখানে একটি হাঁড়ি নিয়েছি। হাঁড়ির মধ্যে ফুটিয়ে রাখা দুধ দিয়ে দেব। কিছুটা রেখে দেব, পেঁয়াজ ভাজা থেকে যে তেল বেরিয়েছিল সেটা দিয়ে দেব। তারপর এর মধ্যে ভাত দিয়ে দিব। সবটা না, কিছুটা রেখে। আপনারা যদি ভাতটা মিষ্টি করতে চান তাহলে পেঁয়াজের মধ্যে চিনি মিক্স করবেন। তারপর ভালোভাবে ভাতের সাথে মিক্স করে তারপর আবার তেল দিয়ে দেব কিছুটা রেখে। তারপর গোলাপ পানি দিয়ে দেব, তারপর কেশর দিয়ে দেব। আপনারা চাইলে ফুড কালার দিতে পারেন। আমি আলু আর মাংস মিক্স করে নিয়েছে, আপনারা নাও করতে পারেন। বাকি ভাতটা এর ওপর দিয়ে দেব। ভাতের ওপর বাকি পেঁয়াজ ভাজা দিয়ে দেব, বাকি কেশরটা দিয়ে দেব। তাহলেই আমাদের বিরিয়ানি রেডি।
15 মিনিট দম দিয়ে দেব। বন্ধুরা, দেখুন বিরিয়ানিটা কত ঝরঝরে হয়েছে, মাংসটা পুরো ভালোভাবে কুকড হয়েছে আর আলুটা কতটা সফট দেখুন। আপনারা ভালো থাকুন, দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে। বাই।